আমরা আমাদের ইনটিউশনকে কি করে ফলো করব? অনেকের মনেই এরকম একটা প্রশ্ন থাকে যে কি করে ইনটিউশনকে সবাই বুঝতে পারে, আমরাই বা কী করে বুঝতে পারবো যে আমাদের ইনটিউশন আমাদের কি বলছে, আমরা সঠিক পথে চলবো কি করে ইনটিউশনের শুনে। আজ আমি সেটাই ক্লিয়ার করে বলতে চলেছি, ইনটিউশন আমরা কি করে বুঝবো। আচ্ছা, প্রথমে বলি কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, আমাদের দুটো মাইন্ড। কনসাস মাইন্ড হচ্ছে সেটা যেটা হচ্ছে আমি এখন ভাবছি, এখন করছি, যেমন আমি এখন একটা কাজ করছি। আর সাবকনসাস মাইন্ড অলরেডি ঈশ্বর, মানে তিনি সব কিছু সেভ করে রেখে দিয়েছেন, ভালো মন্দ, মানে সামনের কিছু পিছনের কিছু, সমস্ত কিছু সাবকনসাস মাইন্ডে আমাদের সেট করা থাকে। ধরুন আমি কাজ করছি, আমি এই মুহূর্তে আমার মনে হলো, হয়তো আমি উদাহরণটা আমাকে নিয়েই দিচ্ছি, মনে হলো দূর আমার ভালো লাগছে না, আজ আমি কাজ করব না। এই করে করে আমি কি করছি, রোজ আমার মনে হচ্ছে আমার ভালো লাগছে না, আমি কাজ করব না। কিন্তু সাবকনসাস মাইন্ড কি বলে? সাবকনসাস মাইন্ড আমাকে সবসময় বলে, প্রীতি ওঠ, জাগ, নিজে কিছু কর, এটাই করার সময়, আর কত শুয়ে বসে থাকবি। সাবকনসাস মাইন্ড ভিতর থেকে আসে, দেখবেন অন্তরের ভিতর থেকে যেন কেউ বলছে যে ওঠ, জাগ, কবে করবি, কবে করে দেখাবি কিছু, নাম করতে হবে, তোর ফ্যামিলি আছে, টাকার দরকার, আর টাকা নিয়েই বা কী করবি যদি মানুষের জন্য না কিছু করতে পারলি? করতে হবে, জাগ, ওঠ। এই জাগৃতি, এই যে ঈশ্বর, ঈশ্বর হচ্ছেন সাবকনসাস মাইন্ড। ঈশ্বর ভিতর থেকে আমাদের ইনটিউশন বুঝিয়ে দেন যে আমাদের করতে হবে, উঠতে হবে, জাগতে হবে, থেমে থাকলে হবে না। পরিশ্রমই আমাদের কর্মের মেন উদ্দেশ্য, আমরা এখানে কর্ম করতে এসেছি। আর আমি এইভাবেই ঈশ্বরের আওয়াজকে শুনতে পেয়েছি, শুনেছি এবং কর্ম করেছি। আমাদের ডান দিকের কাঁধে থাকে হোয়াইট এঞ্জেল আর বাঁ দিকের কাঁধে থাকে ব্ল্যাক এঞ্জেল, একজন ঈশ্বর আর একজন ডেভিল। ধরুন চোর এসছে, তার মাইন্ড সেট করে এসছে সে আর চুরি করবেই করবে। চুরি করতে এসছে, চুরি করতে এসে যখন সে চুরি করছে, হ্যাঁ খুব ভালো জিনিস পেয়েছি, খুব দামি জিনিস পেয়েছি, চুরি করে নিয়ে যাচ্ছি, চুরি করতেই হবে, চুরি করতেই হবে। কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ড বলছে, তুই কি ঠিক করছিস, তুই কি ঠিক কর্ম করছিস, একবার ভেবে দেখ, এটা কি ভালো, এটা কি উচিত? অবশ্যই ঈশ্বর আমাদের সব সময়, সব সময় সাবকনসিয়াস মাইন্ড আমাদের সব সময় সতর্ক করে যে আমরা কোথাও না কোথাও কর্ম ভুল করছি। যদি একবার আপনারা ওটা শুনে নেন, কখনো আপনাদের কর্ম ভুল হবে না। এইভাবে যদি আপনারা নিজেদের ইনটিউশনে শোনেন, তার মানে কি আপনারা ঈশ্বরের শুনছেন, আপনাদের পথ চলা কোনো দিন ভুল হবে না। সাবকনসিয়াস মাইন্ডই হচ্ছে ঈশ্বর, আর এটাকেই বলা হয় ইনটিউশন। এটাকে ফলো করুন আর নিজেরা সঠিক পথ চলুন।